বেলারুশে শুরু হয়েছে সিএসটিও সদস্য ৬ দেশের যৌথ সামরিক মহড়া। রাশিয়া, আর্মেনিয়া, কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান ও স্বাগতিক বেলারুশ— এই ৬ দেশের সেনাবাহিনী ৭ দিন ব্যাপী এই মহড়ায় অংশ নিচ্ছে। রাশিয়ান সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, ভিটেবস্ক শহর ও লেপেল প্রশিক্ষণ ঘাঁটিতে চলছে মহড়াটি। এতে অংশগ্রহণকারীরা পারমাণবিক অস্ত্র ব্যবহারের মহড়া দিচ্ছেন। পাশাপাশি রাশিয়ান সেনারা ইউক্রেন যুদ্ধে অর্জিত অভিজ্ঞতা শেয়ার করছেন বলে জানিয়েছেন বেলারুশের প্রধান জেনারেল স্টাফ পাভেল মুরাভেইকো। এই মহড়ার মূল উদ্দেশ্য সামরিক সমন্বয় বৃদ্ধি এবং সদস্য রাষ্ট্রগুলোর যুদ্ধ প্রস্তুতি ঝালাই করা। বিশ্লেষকরা বলছেন, এই মহড়া পশ্চিমাদের জন্য স্পষ্ট বার্তা। সাবেক সোভিয়েত অঞ্চলে রাশিয়া মিত্রদের প্রভাব এখনও শক্তিশালী। ন্যাটোর প্রভাব প্রতিহত করতে এই মহড়া ভবিষ্যতে ভূরাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Desk report, Ajbarta.